আমার আজকের এই ভিডিওর কথাগুলো হয়তো আপনাদের অনেকের কাছেই ভালো লাগবে না। যদি কারো কাছে ভালো না লেগে থাকে তাহলে শুরুতেই এড়িয়ে যেতে পারেন, কারণ আমার আজকের কথাগুলোর মধ্যে কিছু রাগ আর কিছু অভিমান জড়িয়ে আছে। তবে আমি কখনোই কোনো মানুষকে ছোট করে কথা বলিনি বা বলতে জানিও না, কারণ ওটা আমার পারিবারিক শিক্ষা নয়। দেখবেন আপনার চারপাশে এমন কিছু মানুষ থাকবে যে তারা ভাবটা এমন করবে যে তারা জন্মগতভাবেই কোটিপতি, পরিশ্রম বা কষ্ট যে কি জিনিস তারা তা জানেই না, জীবনে এগুলো কখনো করেইনি। তবে হ্যাঁ, বাবার টাকা পয়সা সয় সম্পত্তি নিয়ে গর্ব করার থেকে নিজে যদি কিছু উপার্জন করতে পারেন তার গর্বটা অনেক বেশি, তার থেকেও বেশি তৃপ্তিটা। আমি কষ্ট এবং পরিশ্রম দুটো করতেই ভালোবাসি। বাবার টাকা পয়সা সয় সম্পত্তি নিয়ে যদি গর্ব করতাম তাহলে আমিও হয়তো কিছু মানুষের মতো অন্য মানুষদেরকে ছোট করেই দেখতাম। বাবার বাড়িতে আসছি অনেকদিন হয়ে গেছে, আর আমি যখনই আমার বাবার বাড়িতে আসি তখনই আমার কাছের কিছু মানুষদের সাথে দেখা করতে যাই। আর কাছের মানুষ বলতে চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বোন বা তারা এগুলো নয়, এই রক্তের সম্পর্কের বাহিরেও কিছু কাছের মানুষ থাকে যারা আপনার সাথে কোনো সম্পর্ক না থাকলেও তারা খুব কাছের হয়ে থাকে। আর আপনি আপনার মামা, চাচা, খালা, ফুপু এইসব নামধারী আপনজন মানুষের কাছ থেকে যে ভালোবাসাটা, যে সম্মানটা না পাবেন, ওই মানুষগুলোর কাছে আপনি সেই ভালোবাসা এবং সম্মান দুটোই পাবেন। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু কষ্টের মুহূর্ত থাকে যে কষ্টগুলো আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনার জীবনে যদি কোনো কষ্টই না থাকে আপনি কখনোই সামনে এগোতে পারবেন না। আমার সেই আপন মানুষগুলোর সাথে দেখা করতে যাওয়ার আগে মাঝখানে পড়লো গাবখান ব্রিজ। যারা ঝালকাঠি জেলায় থাকেন তারা অবশ্যই এই ব্রিজটি চিনেন। তো আমার বরকে বললাম আসো, ব্রিজটা যখন সামনেই পড়েছে একটু রং ঢং করে নিই। যেহেতু আমি একজন ব্লগার, আমার সব ধরনের ভিডিওই করতে হয়। মাঝখানে আর একটা কথা বলি, দেখবেন আপনার পরিবারে এমন কিছু আত্মীয় স্বজন থাকবে যারা কখনোই চাইবে না আপনি তাদের থেকে একটু ভালো থাকেন, একটু ভালো পড়েন, একটু ভালো খান। যদি আপনি ভালো খান, ভালো পড়েন, ভালো থাকেন, তাহলে দেখবেন তাদের ওগুলো সহ্য হবে না, এমনকি আপনাদের সাথে সম্পর্ক নাও থাকতে পারে। আমি মনে করি এমন মানুষের সাথে সম্পর্ক রাখার চেয়ে সে যদি আপনার রক্তের সম্পর্ক হয় তারপরও দূরের কোনো মানুষের সাথে সম্পর্ক রাখাটা অনেক ভালো। তাতে অন্তত পক্ষে আপনি তাদের কাছ থেকে সম্মান এবং ভালোবাসা দুটোই পাবেন। আমি আমার আপন মানুষগুলোকে খুব কাছ থেকে দেখেছি। আমি আমার খারাপ দিনগুলোতে আমার কাছের মানুষগুলোর আচরণ দেখেছি। তাই এখন আমার জীবনে আমি কখনোই কারো কথা পরোয়া করি না, বিশেষ করে আপনজন যদি আমাকে কিছু বলে তাও না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার আপন মানুষগুলোর কাছে চলে এসেছি। অবশ্যই এর আগে আপনারা অনেক ভিডিওতে এই আপন মানুষগুলোকে দেখেছেন, আমি শেয়ার করেছি। আপনারা অনেক মানুষই এই শ্রেণীর মানুষগুলোকে অনেক ছোট চোখে দেখেন, অনেক অপমান করে কথা বলেন, কিন্তু আমি আমার বাবাকে দেখে শিখেছি কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, কিভাবে মানুষকে সম্মান করতে হয়। আমি আমার বাবাকে দেখে শিখেছি রাস্তার পাগলকে নিজ হাতে তুলে কিভাবে খাইয়ে দিতে হয়, কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হয়। তাই আমার জীবনে পাওয়া সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আমার বাবার দেয়া শিক্ষা। মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় সেটা আমি আমার বাবাকে দেখে শিখেছি। তার সাথে এটাও শিখেছি নিজের যোগ্যতা নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করতে হয় না। আমার বাবা সবসময় বলতেন, কখনো কারো যোগ্য হতে যেও না, নিজেই নিজের যোগ্যতা দিয়ে নিজেকে গড়ে তোলো, কখনো অন্যের মনের মতন হওয়ার চেষ্টাও করো না।
বরং নিজের মনের মতন করে নিজে সবকিছু করার চেষ্টা করো। দেখবে একদিন তুমি তোমার তুমিকে নিয়েই না সন্তুষ্ট থাকা শিখবে। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজের সময় ব্যয় করবে। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ কখনোই দিবে না। আজ আমার বাবার এই কথাগুলোর কারণে আপনাদের ভালোবাসা পেয়েছি আর আমার চারপাশে আরো অনেক ভালোবাসার মানুষ গড়তে পেরেছি।